বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, আই আমাদের রাই আমাদের, আমরা রায়ের রাম তোমাদের, রাই আমাদের, ও রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো প্রথমে বলি সুপ্রভাত, গুড মর্নিং। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল একটু গান গইয়ে নিলাম। ফুল তুলতে তুলতে মনে হলো যেন একটু গান গেয়ে ফেলি। তো গান আমার ভীষণই প্রিয়, যদিও আমার অভাবের জন্য বা যাই বলুন, বাবার সামর্থ্যের জন্য আমার গান শেখা হয়নি। তো সেই সূত্রে একটু আধটু গান আপনাদের শোনাবো এই হিরে গলায়। তো যাই হোক, একটু কষ্ট করে শুনে নেবেন আর কমেন্ট করে জানাবেন আমার গান কেমন লাগলো। তো এখানে আমি বাগানে এসে গেছি ফুল তুলতে। একটু বেলা হয়ে গেছে ফুল তুলতে, তাই ফুলের সাইজগুলো দেখি বেশ বড় হয়েছে, তাই ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলাম। এখানে একটু তুলসী পাতাও তুলে নিলাম। তুলসী পাতাগুলো এতই ছোট ছোট যে একটি একটি করে তোলা যায় না, ওই জন্যে আমি দুটো ডগ তুলে নিলাম, গোপালকে নারায়ণকে দিয়ে দেবো। তো আমি ফুলটা তুলে নিয়ে যাচ্ছি। আগের কাজগুলো সারা হয়ে গেছে, যেমন ঘর মোছা, ঝাঁটা সবই হয়ে গেছে। চলে এসেছি চা খেতে। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড চা, আদ্রাকবালি চা। ছেলে এসেছে খেলে চা খাবে, তো সেই যথারীতি গতানুগতিক দুধ চা ছেলেরা আমার বসিয়ে নিয়েছি। দিয়ে চা পাতা দিয়ে 2 কাপ চা বানিয়ে নেব, দিয়ে ফুল অফ এনার্জি নিয়ে কাজ শুরু করে দেব। তো আজকে ভীষণই গরম। সকাল থেকে উঠে দেখি 6টা না বাজতে বাজতেই আকাশটা বা বাইরের পরিবেশটা বা আকাশটা দেখি সাদা হয়ে আছে। যদিও মেঘ করেনি, কিন্তু একটা হাওয়া চলছে কিন্তু। তো ওয়েদারটা বেশি মনে হচ্ছে সকাল থেকে বেশ ভালো লাগছে, কিন্তু জানি না বেলার পর কতটা গরম হবে। বৃষ্টি রোজই বলছে হবে, কিন্তু রোজই আমাদের থেকে বৃষ্টি অনেক দূরে চলে যাচ্ছে, কিছুতেই আর বৃষ্টির দেখা মিলছে না। তো জানি না কবে বৃষ্টি হবে, সকলেরই তো অসুবিধা বলুন। এখানে আমি চা হয়ে যাওয়ার পর রাতে আটা মেখে রেখেছিলাম, সকালে রুটি হবে বলে। তো এখানে সেটা বার করে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার রুটিটা চা খেয়ে পরে আমি করে নেব। রুটি হবে ছেলের বাবার আর আমার। আমি খাবো কি না জানি না, ওরা দুজন অবশ্যই রুটি খাবে। তো এখানে 2 কাপ চা নিয়ে নিয়েছি। চাগুলোকে ভাবলাম একটুখানি মজিয়ে রসিয়ে খাই, তারপরে কাজে লেগে পড়া যাবে। তো আজ হচ্ছে যথারীতি শুক্রবার।
আজ ক্লাস হবে, দুদিন ছুটি থাকবে, শনি রবি। তো সেই জন্যে বেশ ভালো লাগছে সেটা শুনে। আজকে আমি অনেক দিন পর সকালে রুটি করছি, নাহলে রাতের রুটি সকালে থেকে যায়, সেটাই খাওয়া হয়। তাড়াতাড়ি করে কাচাকুচি করে রুটি করতে চলে এলাম। রুটি হবে 7-8টার মতো, খুব বেশি বাড়তি রুটি আমি করি না। এখানে রুটি সেঁকছিও, সেঁকে নিচ্ছি। আমার পাশে আমার ভিডিও করে দিচ্ছে কিন্তু আমার ছেলে, কেননা আমি দু হাতে রুটি করলে একদমই কিছু করতে পারবো না। আর আমার কাছে কোনো ট্রাইপড বা অন্য কিছু যন্ত্রাংশ নেই যেটা দিয়ে আমি দাঁড় করিয়ে রাখবো মোবাইলটিকে। তো যথারীতি ছোট্টখাট্ট একটা চ্যানেল, সামান্য মানুষ, এখনও কিছু কিনে উঠতে পারেনি। তো যাই হোক, আজ হচ্ছে সকালে হবে মাছের পর্ব, মাছ, মাছের ডিম, আবার মাংস। আজকে মাংসই মাংস। কর্তামশাই বলেছে আজ উনি দেশি মুরগির ঝোল বানাবেন, নিজে কেটে রান্না করে আমাদেরকে খাওয়াবেন। তো আমি আগের দিনে, দুদিন আগের আমার চিকেন, সলিড চিকেন ছিল ব্রয়লার মুরগি, সেই সলিড চিকেন, চিকেন পকোড়া বানাবো বলে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সকালেই বানিয়ে নিই, তো সকালেই বানাবো এবার চিকেন। তো এই এক চিকেন হবে, আবার সন্ধেবেলা বিকেলবেলা এক চিকেন হবে। এই গরমে ভালো লাগে না আর। তো এখানে হবে আমার পুঁই শাকের মাছের মাথা দিয়ে ঘন্ট হবে, মাছের ঝাল হবে। মাছের ঝালটাই মাছের ডিম বড়া করে মাছের ঝালের মধ্যে মাছ আর মাছের ডিম একসাথে ঝাল হবে। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একবারেই। এখানে মাংসের পিসগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর গোলমরিচ আর সামান্য একটু লেবুর রস। আমার কাছে কিন্তু কর্নফ্লাওয়ার ছিল না, তাই বেসন দিয়েই বানিয়েছি। এখানে রসুন ছিঁচে নিয়েছি, সেটাও একটু দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু লঙ্কা কুচি দিয়ে বাস এবার মেখে নিলাম ঝটপট, তাহলেই হয়ে গেল চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াতে আমি কর্নফ্লাওয়ার থাকলে একটা ডিম ভেঙে দিই, তাহলে বেশ ভালো হয় খেতে। তো দেখুন সকালে 11:30টার মধ্যে খেয়ে দিয়ে 12টার মধ্যে বেরিয়ে যেতে হবে, অত তড়িঘড়ি করে করলাম না। বাইরে কেচেছি অনেকগুলো, বেশ অনেকগুলো, অনেকটাই টায়ার্ড আছি। আমার কিন্তু আজকে স্নান হয়নি, স্নান হবে একবারে রান্না বান্না সেরে তারপর পুজো করব। তো যথারীতি এই দেখুন আমি বেসন নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এবার এটাকে মেখে রেখে দেবো 5 মিনিটের মতো, বেশি টাইম আমার হাতে নেই। তো সেই জন্যে আমি একটুখানি মেখে নিয়ে আর একটু দিলাম খাবার সোডা। খাবার সোডা দিলে একটু নরমও হয়। তো যাই হোক, এই সলিড মাংসগুলো আলাদাভাবে করলে দেখি খেতে বেশ ভালো লাগে, কিন্তু মাংসের মধ্যে করলে খুব একটা খেতে ভালো লাগে না আমার তো বিশেষ করে। তো এখানে আমি একটু চাল গুঁড়িও দিয়ে দিলাম। চাল গুঁড়ি দিলে বেশ ক্রিপসি হয় কিন্তু যে কোনো জিনিসে, পকোড়া জাতীয় জিনিসে। তো আমি এটা মেখে নেব ঝটপট করে।
বেশি গরম করছে, ভালো লাগছে না একদমই। সকালবেলায় শরীরটা ঠিক থাকে না, তারপর কাজ করতে করতে ঠিক হয়ে যায়। পকোড়াগুলো যথারীতি আমি ভাজতে শুরু করে দিয়েছি। ছেলে একবার ঘুরে গেল, বলল মা হয়েছে কি? আমি বললাম দাঁড়া, রুটির সাথে দুটো করে খাবি, বেশি খাস না, এটা আবার সন্ধ্যাবেলা কিন্তু সস টস দিয়ে খাবি জুত করে। তো এখানে আমি একে একে বড়াগুলো ছেড়ে দিলাম। তো বৃহস্পতিবারে চিকেনটা আমি অনায়াসেই পকোড়াটা করতে পারতাম, তো বৃহস্পতিবারে আমরা চিকেন খাই না, ডিম মাছটা খাই কিন্তু চিকেনটা তো খাই না, সেই জন্য আর এটা রাখাই ছিল। হাজব্যান্ড বলছে বেশি দিন ধরে চিকেন ফ্রিজে রেখে স্টোর করা উচিত নয়, তুমি ওটা শিগগিরই নয় ফেলে দাও, নয় কিছু করে দাও। তো ফেলে কি দেওয়া যায় বলুন? তো সেই জন্যে আমি চিকেন পকোড়া বানিয়ে রেখে দেবো, সন্ধেবেলা খাওয়া যাবে। এখানে এসে পরে বানাতে অনেক টাইম লেগে যাবে। চিকেন পকোড়ার সাইজগুলো আমি একটু বেশি বড় বড় করলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছে ছেলে আমায় দিতেই, দেখুন পেছনে ছেলে, আমি চালিয়ে নিয়ে যাচ্ছি আর পিছনে ছেলে আমার চেপে। এই দেখুন কৃষ্ণচূড়া গাছগুলো, আর দেখুন আমাদের রাস্তাটা পুরো বাসে ভরে গেছে ভোটের জন্য। ওই দেখুন হলুদ রঙের ফুলগুলো, কৃষ্ণচূড়া কি সুন্দর লাগছে। এখানে পরিবেশটা খুব ভালো লাগে।
তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবারও। তো এখন বাজে 8টার মতো বাজে। তো আজকে কর্তামশাই গিয়েছিল আনতে, তাড়াতাড়ি চলে এসেছি। এসে স্নান টান সেরে সন্ধেটা দিলাম, দিতেই বলছে চা করো, চা বানালাম। আর আমিও এখানে নিয়ে বসে গেছি। চায়ের নেশা নেই, কিন্তু যতবারই চা হয় আমি সবার সাথেই আছি। আর নিয়ে বসেছি চিকেন পকোড়া, এই যে চিকেন পকোড়া খাচ্ছি আর একটু চা খাবো, দুটো নিয়েছি। তো আজ হচ্ছে চিকেনই চিকেন। সকালে হয়েছে এতটা চিকেন পকোড়া, ও তো খায় না, মা আর ছেলের, আমার আর বেটুর তো যথেষ্ট। ওটাও চিকেন পকোড়া করতেও অনেকগুলো হয়েছে এক বাটি। আবার ওর বাবা মাংস নিয়ে এসেছে বিকেলবেলা, এখন দেখছি মাংস বানিয়ে রেখেছে প্রেশার কুকারে মাংস বানিয়েছে, ওই দেশি মুরগি যেটা হয় না সেটা বানিয়েছে। তো সেটা খাবো, ও খাবে ভাত, আমরা দুজন খাবো রুটি দিয়ে। তো আজকে কর্তামশাইয়ের হাতে মাংস খাবো। তো বানানোটা ও নিজেই বানিয়েছে, নিজেই কেটেছে, আমি কিচ্ছু জানতাম, শুনেছিলাম মাংস হবে হবে, তো আমি ভাবলাম হয়তো আমি এসে আসার পরে তারপর হয়তো বানাবে। এখন বানানো হয়ে গেছে, গাছে জলও বিকেলে দিয়ে নিয়েছে। ছেলে গেছে, আমি এলাম কম্পিউটারে, আর ছেলে গেছে 6:30টার সময় কম্পিউটারে। তো আমি এবার এই চাটা কথা বলতে বলতে খেয়ে নিই। আজ ভেবে খুব ভালো লাগছে যে আমাদের স্যাটারডে সানডে দুদিন ছুটি, কেননা কালকে ইলেকশনের জন্য ছুটি। দেখুন ছেলে চলে এসেছে, চলুন খুলি। তো গিয়েছিলাম, ছেলে এলো কম্পিউটারে, আজকে ওদের 8টা বাজে, তাড়াতাড়ি ছুটি দিয়েছে। এই যে পুত্র, পুত্র ভিডিওর সামনে আসে না খুব একটা।
ও তো খুব একটা কমফোর্টেবল ফিল করে না, আর ওকে পাওয়াও যায় না, ঘরে সবসময় থাকে না, বেশিরভাগ সময় নিজের পড়া নিয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো যাই হোক, পকোড়াটা চাটা আমার ঠান্ডা হয়ে যাবে কথা বলতে বলতে, চাটা খাই। হ্যাঁ, যেটা বলছিলাম, ভালো লাগছে কালকের কথা ভেবে, যেটা হচ্ছে কালকে স্যাটারডে সানডে পরপর একসাথে পড়ে গেছে। কালকে ইলেকশনের জন্য কালকে ক্লাস, কম্পিউটার ক্লাস বন্ধ আছে, তো দুটো দিন পরপর ছুটি পাচ্ছি, বেশি ভালো লাগছে। তো কালকে অনেক কিছু কাজের প্ল্যানিং আছে, দেখি কতটা কি করা যায়। ভাবছি ছেলের বইয়ের তাকগুলো, পুরনো বইগুলো সব একটু তুলে রাখবো, নতুন বই ঢুকতে শুরু করেছে, তো এইসব কাজগুলো করব। তারপর একটু কি রান্না বান্না হবে কি না হবে সেসবও জানি না, ভোট দেওয়ার ব্যাপার আছে। তো যাই হোক, আজকে দেখালামই যে সামনে কত বাস এসেছে, সমস্ত রকম এই ভোটের পর্ব চুকলে মানুষের যাতায়াতের অনেকটা সুবিধা হয়। আর ওইদিকে হচ্ছে যে হ্যাঁ, রুটি হবে, রাত্রেবেলা রুটি হবে, বিশেষ আর কিছু হবে না। তো এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। তো ছেলেকে এবার চিকেন পকোড়াটা একটু গরম করে দিই, খাবো। আজকে চিকেনই চিকেন, যখন হয় না তখন সপ্তাহে সারা শেষে একদিনও হয় না, আর যখন হয়, যেদিন হয় সেদিন দুরকম চিকেন। সকালে ব্রয়লারের সলিডগুলো ছিল যে ও চিকেন পকোড়া বললামই, আবার এটা হয়েছে দেশি মুরগি মাংসের ঝোল। তো দেখছি বেশ ভালোই বানিয়েছে, কেননা বেশ কম মশলা দিয়ে পাতলা পাতলা করে বেশ ভালোই বানিয়েছে। তো খাবো আজকে, বেশ খুশি খুশি লাগছে। আজকে কিছু রাতে বানাতে হবে না, বা একটা অন্যরকম হাতে বানিয়ে খাওয়ানো, সেটার যে স্বাদ যেমনই হোক, ঝাল নুন যাই হোক, তার খাওয়ার টেস্টই আলাদা, কি বলুন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন অবশ্যই। তো আজকের মতো বিদায়, শুভরাত্রি, টাটা।